হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে ইউপিএসের রিটেলার হিসেবে কাজ করি। একদিন হঠাৎ দুজন এলো দোকানেতে, এসে বলল যে আমরা পিএনডির রিটেলার ক্রিয়েট করতে আসছি, আর আমাদের একটা বেশ অফার চলছে যে মান্থরা এল ওয়ান ডিভাইস, আর ভালো কাজ করলে একটা মাইক্রো এটিএম দেওয়া হবে। সেই জন্য আমি আইডিটা নিলাম। নেওয়ার পরে ওরা এখানে যা কাজ করার দোকানেতে করে দিয়ে চলে গেল। যা যা কাজ করা করে দিয়ে তারা চলে গেল। তারপরে ভালোই ক্যাশ উইথড্রল আর রিচার্জ হচ্ছিলো। হওয়ার পরে একদিন হঠাৎ আমাকে ফোন করে বলল যে আমাদের অফার চলছে, ভালো একটি অফার, আর সে অফারটি আপনি যদি করেন তাহলে একটা ভালো কমিশন পাবেন। দিয়ে আমি আবার যখন দশ হাজার টাকা একটা উইথড্রল করলাম, করার পরে ব্যাংকে যখন টাকাটা ট্রান্সফার করতে যাচ্ছি পেন্ডিংয়ে ফেলে দিয়েছে। তার দিকে বলার পরে বলল ওই ট্রানজ্যাকশানটা সাবসেকশানে পড়ে গেছে, বললো ওইটার জন্য আপনাকে একটা ভিডিও করে আমার দিকে পাঠাতে হবে। যেইভাবে ভিডিও করে পাঠাতে বলছিল ভিডিও করে পাঠালাম। পাঠানোর পরে বলছে ঠিক আছে ব্যাক চলে আসবে। তারপরের দিন সকালবেলায় আবার হাজার টাকা একটা উইথড্রল করলাম। করার পরে আবার আমি ভাবছিলাম যেটা রিচার্জ করে শেষ করে দেবো, দেখছি রিচার্জের অপশান বন্ধ করে দিয়েছে। দিয়ে যখন তার সঙ্গে যোগাযোগ করলাম, বলছে আমাদের এখন কাজ চলছে, সেই জন্য এটা এখন বন্ধ আছে, পরে চালু হয়ে যাবে। তারপরে সারাদিন তাকে চার পাঁচবার ফোন করলাম, ফোন কোনো রিসিভই করেনি। না করার পর তারপরে হচ্ছে রিসিভ না করার পর সকালবেলায় আজকে উঠে দেখি যে আমার আইডিটাই বন্ধ করে দিয়েছে। যখন আইডি পাসওয়ার্ড দিচ্ছি তখন দেখাচ্ছে not matching I D password. আর ওরা আসছিল দুজন, একজন দোকানেতে ছিল কাজ করছিল, আরেকজন দেখছি ফাঁকে ফাঁকে ঘুরছিল। আর আমি যখন জিজ্ঞেস করছিলাম যে আপনাদের বাড়ি কোথায়, বলছিল ধেড়ুয়াতে। আদৌ ধেড়ুয়াতে না কোথায় বাড়ি আমার জানা নেই। আর এইভাবে ওরা স্ক্যাম করে বেড়াচ্ছে, দোকানে দোকানে যাচ্ছে। আর দেখবেন অ্যাপসটার নাম হচ্ছে পিএনডি পে অ্যাপস। যদি পারেন আপনারাও সতর্ক হন, আর আপনাদেরও তাহলে আমার মতো কতগুলো টাকা হয়তো আপনাদেরও চলে যাবে।